আচ্ছা, একবার ভাবুন তো, আপনার বাড়ির গেট বা জানালায় লাগানো লোহার গ্রিলটা যখন নতুন ছিল তখন কেমন চকচকে এবং শক্ত ছিল। কয়েক বছর পর কি হয়? আস্তে আস্তে তাতে জং ধরে, ক্ষয়ে যায় এবং দুর্বল হয়ে ভেঙে পড়ে, তাই না? এখন আমি যদি বলি ঠিক একই ধরনের ঘটনা এই জং ধরা বা রাশিং এই প্রক্রিয়াটি প্রতিদিন আপনার শরীরের ভিতরে ঘটছে। হ্যাঁ, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি। আমাদের শরীরে যখন প্রয়োজনের অতিরিক্ত লোহা বা আয়রন জমে যায় তখন আমাদের কোষগুলোতে জং ধরার মতো অবস্থা তৈরি হয়, আর এর ফলেই আমরা সময়ের আগেই বুড়ো হয়ে যাই, চামড়ায় ভাঁজ পড়ে এবং শরীরে বাসা বাঁধে জটিল সব রোগ। তাই আজকের এই ভিডিওটিতে আমরা জানবো কেন শরীরে অতিরিক্ত লোহা জমে থাকাটা বিষের মতো কাজ করে, কেন রক্তে অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা থাকা পরেও আপনার টিস্যুতে লোহা বেশি থাকতে পারে, এবং সবচেয়ে জরুরি কিভাবে খুব সহজে প্রাকৃতিক উপায়ে শরীর থেকে এই বিষাক্ত লোহা বের করে নিজেকে তরুণ রাখতে পারবে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Dr. Billal আহমেদ। আমার মিশন এবং ভিশন আপনাদের সকলকে সম্পূর্ণ ন্যাচারালি সুস্থ করা। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা বাংলাদেশে এরকম ব্যতিক্রম ধরনের চ্যানেল আপনি আরেকটি পাবেন না। তো চলুন শুরু করা যাক। আসুন প্রথমে গোড়ার কথাটা একটু বুঝে নিই। আমরা ছেলেবেলা থেকে শুনেছি যে লোহা বা আয়রন শরীরের জন্য ভালো, কিন্তু আধুনিক বিজ্ঞান, বিশেষ করে বিজ্ঞানী ব্রুস এমএস এর গবেষণায় বলছে ভিন্ন এক কথা। তিনি দেখিয়েছেন আমাদের শরীরের পুরনো টিস্যুগুলোতে সবসময় লোহার পরিমাণ বেশি থাকে। লোহা যখন শরীরে অতিরিক্ত মাত্রায় জমে যায় তখন এটি অক্সিডেটিভ স্ট্রেস তৈরি করে। সহজ কথায় হাইড্রোজেন পারঅক্সাইডের নাম তো সবাই শুনেছেন, যা কেটে গেলে আমরা সেই কাটা স্থানে লাগাই। আমাদের শরীরও প্রাকৃতিকভাবে এটি তৈরি করে জীবাণু মারার জন্য। কিন্তু আপনার শরীর যদি অতিরিক্ত লোহা থাকে তবে এই লোহা আর হাইড্রোজেন পারঅক্সাইড মিলে আমাদের শরীরের মধ্যে এক ধরনের বিস্ফোরণ ঘটায়। এর ফলে আপনার কোষ যে সেলগুলো আছে এগুলো নষ্ট হয়ে যায়, ডিএনএ ড্যামেজ হয়ে যায়, আর মাইটোকন্ড্রিয়া যা আমাদের শরীরের শক্তির উৎস এটা দুর্বল হয়ে পড়ে। অর্থাৎ আপনি যত বেশি লোহা জমাবেন আপনার বার্ধক্য তত বেশি দ্রুত হবে। এখন হয়তো অনেকে বলছেন, ভাই আমার তো অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা আছে, ডাক্তার বলেছে আয়রন খেতে, তাহলে আমি কি আরো বেশি বেশি পরিমাণে লোহা খাবো না এখানেই থামিয়ে দিব? আর এখানেই সবচেয়ে বড় রহস্য বা ডিসফাংশনাল আয়রনের বিষয়টি উঠে আসে। অনেক মানুষ, বিশেষ করে শিশু বা বয়স্কদের রক্ত পরীক্ষা করলে দেখা যায় তাদের হিমোগ্লোবিন কম, কিন্তু মজার ব্যাপার হলো তাদের শরীরের টিস্যু হয়তো প্রচুর পরিমাণে লোহা বা আয়রন জমে আছে, কিন্তু সেই আয়রনগুলো শরীর ঠিকঠাক মতো ব্যবহার করতে পারছে না। এর ফলে সমস্যাটা হচ্ছে আপনার শরীরের লোহা আছে ঠিকই, কিন্তু সেটা রক্তের কোষের মধ্যে ঠিক মতো পৌঁছাতে পারছে না, বরং সেটা লিভার, ব্রেন বা হার্টের টিস্যুতে জমে সেটা জং তৈরি করছে। আর আমরা ভুলটা কোথায় করি জানেন? আমরা বাজার থেকে অতিরিক্ত আয়রন মিশানো যে আটার ট্যাবলেটগুলো আছে এগুলো কিনে আমরা অতিরিক্ত পরিমাণে খাই। এর ফলে শরীরে কৃত্রিম লোহা বা মেটাল ঠিকঠাক মতো ব্যবহার করতে পারে না, ফলে বিপদ আরও বাড়তে থাকে। অতিরিক্ত লোহা শরীরের মধ্যে জমে থাকলে কি কি মারাত্মক রোগ হতে পারে এর তালিকাটা যদি আপনি শোনেন তাহলে আপনার চোখ কপালে উঠে যাবে। ফার্স্ট অফ অল আপনার অ্যালজাইমার, যেটা স্মৃতিশক্তির একটা দুর্বলতা, এটা কিন্তু হবে। তারপর পার্কিনসন, ক্যান্সার, হার্টের সমস্যা এবং শরীরের ঘন ঘন ইনফেকশন তৈরি হবে। কারণ লোহা হলো ব্যাকটেরিয়া বা খারাপ জীবাণুর প্রিয় একটি খাবার। শরীরে লোহা বেশি মানে জীবাণুর জন্য বিনা পয়সায় ভোজনের একটা বিশাল ব্যবস্থা করে দেওয়া। আপনি একটি গোপন লক্ষণ মিলিয়ে নেবেন। আপনার কি রক্ত দেওয়ার পর শরীরের ভিতর একটা হালকা হালকা অনুভূত হয়? মনে হয় যেন এনার্জি আবার ফিরে পেয়েছেন? যদি হ্যাঁ হয়, তবে এটি আপনার বড় সংকেত যে আপনার শরীরে আয়রন ওভারলোড বা অতিরিক্ত লোহা ছিল। রক্ত দেওয়ায় সেটা কিছুটা কমেছে বলেই আপনার ভালো লাগছে, কিন্তু এটা সাময়িক সমাধান। আমাদের মূল কারণটা খুঁজে বের করতে হবে। তাহলে এখন সমাধানটা কি? লোহা খাওয়া কি বন্ধ করে দেবো? ব্যাপারটা একদমই না। আমাদের বুঝতে হবে শরীর লোহাকে সঠিকভাবে ব্যবহার করতে পারছে না। গবেষণায় দেখা গেছে লোহাকে সঠিক জায়গায় পৌঁছাতে যে মিনারেলটি চাবিকাঠির মতো কাজ করে তা হলো কপার বা তামা। আপনার শরীরে যদি কপার বা তামা কম থাকে তবে লোহা টিস্যুতে জমে গিয়ে আপনাকে বুড়ো বানিয়ে দেয়। তাই খাদ্য তালিকায় কপারযুক্ত খাবার বাড়াতে হবে। প্রথমেই সামুদ্রিক মাছ বা শেলফিশ, চিংড়ি, কাঁকড়া এই খাবারগুলো আপনার খাদ্য তালিকায় রাখুন। তারপর হচ্ছে কলিজা বা অর্গান মিট, খুব ভালো উৎস কিন্তু এগুলো কপারের। তা আপনার নিয়মিত খাদ্য তালিকায় কলিজা বা অর্গান যে মিটগুলো আছে এগুলো রাখুন। তারপর হচ্ছে সূর্যমুখীর বীজ রাখতে পারেন। তার পাশাপাশি আপনার নিয়মিত যে ডায়েটটি আছে এখানে ডার্ক চকলেট রাখুন, তবে অবশ্যই মনে রাখবেন কম চিনিযুক্ত যাতে ডার্ক চকলেটটি হয়। এই খাবারগুলো যদি আপনি সঠিকভাবে খেতে পারেন দেখবেন যে খুব দ্রুতই আপনার যে জমে থাকা যে আয়রনগুলো আপনার বডির মধ্যে আছে এগুলো কিন্তু সঠিক জায়গায় আপনার রক্তের মধ্যে চলে গিয়েছে। আপনার যে প্রবলেমগুলো হচ্ছে এর কারণে এগুলো কিন্তু দেখবেন খুব দ্রুত রিকভারি হয়ে যাচ্ছে। তো আশা করছি বন্ধুরা সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বোঝাতে পেরেছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।